العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। উপস্থিত উনিশ তারিখে জাতীয় সমাবেশকে উপলক্ষে ভোলা জেলার পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিলের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী ভোলা পৌরসভার শ্রদ্ধেয় আমির জনাব জামাল উদ্দিন ভাই উপস্থিত আছেন। আজকের এই গণমিছিলের প্রধান অতিথি কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ভোলা জেলার মোহতারাম আমির জনাব মাস্টার জাকির হোসেন এবং অন্যান্য জেলা এবং পৌরসভার সংগ্রামী জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, দীর্ঘ সাড়ে পনেরো বছর একটি ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে একটি অন্ধকার গহ্বরের দিকে নিয়ে যাচ্ছিল। সেখানে আলেমরা বুক খুলে কথা বলতে পারত না, মসজিদের ইমামরা সুন্দরভাবে খুতবা দিতে পারত না। সেখানে এমন এক পরিবেশে মানুষ মানুষ নির্বিঘ্নে ব্যবসা করতে পারত না। এমনি এক সময় এক সময় ছাত্র জনতার প্রচন্ড আন্দোলনে হাজার হাজার রক্তের বিনিময়ে আমরা এই দেশকে আবার নতুন করে মুক্ত করেছি ইনশাআল্লাহ। মানুষের আশা ছিল, মানুষের ভরসা ছিল, এখন নির্বিঘ্নে ব্যবসা করতে পারবো, নির্বিঘ্নে মুক্ত মনে কথা বলতে পারবো। কিন্তু সে আশা এখনো সফল হয় নাই। সামনে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশ জামাত ইসলামীর সুচিন্তিত সৎ দফা কর্মসূচি এই সরকারকে বাস্তবায়ন করতে হবে, করতে হয়, গণতন্ত্রকে অর্থবহ করতে হয়, তাহলে এই সাত দফা দাবি মানার বিকল্প নাই। যদি এই সরকার এই সাত দফা দাবি না মানে, তাহলে জাতীয় নির্বাচন অর্থবহ হবে না। আবার বরণ করেছে এবং আহত হয়েছে, এই সব নির্বাচন হতে দেওয়া হবে না। এবং এক কোটি ভোটার আছে প্রবাসী, এক কোটি ভোটার কে পানি করে বাংলাদেশের রেমিটেন্সে অবদান রাখতেছেন। এক কোটি প্রবাসী ভোটারের ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে। এবং এভাবে আটটা দফা সমস্ত বাংলাদেশের গণতান্ত্রিক যত দলগুলো আছে তারা যেন লিভিং প্লেইং ফিল্ড মানে নিরপেক্ষভাবে একটা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এটা তৈরি করতে হবে। তারপরে তাকে অর্থবহ করতে হলে পিআর পদ্ধতিতে ইলেকশন দিতে হবে। পিআর পদ্ধতির ইলেকশন ছাড়া ইলেকশন মানি না। সম্মানিত উপস্থিতি, এরপরে গুরুত্বপূর্ণ হলো যারা জুলাই জীবন দিয়েছে, আন্দোলন হয়েছে অক্টোবর, সারা পৃথিবী স্বীকৃতি দিয়েছে। এই আন্দোলনের ঘোষণাপত্র জুলাইয়ের এটা প্রকাশ করতে হবে, ঘোষণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এভাবে সাতটা দফা নির্বাচনের আগে মেনে নিতে হবে। এই সাত দফা দাবিকে সামনে রেখে আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামীর ঐতিহাসিক জাতীয় সমাবেশ। এই সমাবেশে স্বতঃস্ফূর্তভাবে লক্ষ লক্ষ জনতা ইনশাআল্লাহ উনিশ তারিখে ঢাকায় সমাবেত হবেন। ইতিহাস সৃষ্টি হবে সেদিন। বাংলাদেশের বিদেশি পত্র পত্রিকাগুলো ইঙ্গিত দিয়েছেন একটা ঐতিহাসিক দিনে, ঐতিহাসিক একটা দিনের সৃষ্টি হবে সেই দিন। সেই দিনের ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য এবং আনন্দ উৎসবের মাধ্যমে সেই দিনকে পালন করার জন্য সেখানে আমরা সবাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সমবেত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জাতীয় সমাবেশকে, উনিশ তারিখের সমাবেশকে, আগামী শনিবারের সমাবেশকে আমরা ইনশাআল্লাহ সফল করব। এ অঙ্গীকার ব্যক্ত করে ভোলার সংগ্রামী জনসাধারণকে সংগ্রামী সালাম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।